বন্ধুরা নমস্কার। বিষয় কেন ধৈর্য? বন্ধুরা, ধৈর্য আমাদের জীবনে চরম পরীক্ষা এবং এই ধৈর্যের পরীক্ষায় যে সফল হয়, উত্তীর্ণ হয়, তার জীবনের রাস্তা অত্যন্ত মসৃণ হয়। এই ধৈর্যের অভাবেই আমরা সফল হতে পারি না, আমাদের নিজেদের জীবনে না বিপদ ডেকে আনি। বহু মানুষের সঙ্গে এরকম কথা বলে দেখেছি, তার জীবনে এরকম দুর্যোগ কেন হলো, কেন এরকম একটা ঘটনা ঘটিয়ে ফেললো, তার মূল কথা বেরিয়ে এসছে এই ধৈর্য। একবারও ধৈর্য ধরে সে বিষয়টা পর্যবেক্ষণ করেনি, সন্দেহের বশে হঠাৎ করে মাথা গরম করে একটা অঘটন ঘটিয়ে বসল। সারা জীবন ধরে তার মূল্য দিতে শুরু করল এবং তার খেসারত অন্য কেউ দিতে হচ্ছে বা দিতে হয়েছে বা দিতে হয়েছিল। আমরা দেখবেন কোন একটা জিনিস যখন ইম্যাচিওর্ড হয় না, ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ভালো একটা উদাহরণ দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে কেটে গিয়ে তোমার ওখানে সবে ঘাটা শুকিয়েছে, ওর যে মামরি ওটা শুকোনোর আগেই পুরোপুরি ঠিক মতো শুকোনোর আগে টান দাও তো কী হবে, রক্ত বেরিয়ে আসবে, ঘাটি আরও দীর্ঘায়িত হবে। ম্যাচিউরিটির টাইমটা দিতে হয়। আমরা যত রকমের দেখবেন দুর্ঘটনা ঘটিয়ে ফেলি because of impatience, ধৈর্যের অভাবে। ধৈর্যশীল মানুষ মানসিকভাবে ভীষণ তারা স্ট্রং হন, সবল হন। তারা তারা ধৈর্য ধরতে জানেন এই জন্য যে ক্ষমা বলে তাদের মধ্যে একটা খুব মূল্যবান তার গুণ থাকে, সে ক্ষমা করতে জানে। কোনো একটা ডিসিশন নেওয়ার আগে, কাউকে চরম শাস্তি দেওয়ার আগে সে কিন্তু তাকে একটা সুযোগ দেয়, যেন একবার দেখি না সমাজের মূল স্রোতে তাকে ফিরিয়ে আনা যায় কিনা। এই ধৈর্যশীল না হলে এই কোয়ালিটি আসবেই না তার মধ্যে।
আমি একজন মানুষকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনি এরকম একটা ঘটনা ঘটালেন কি করে, আপনার তো স্বভাবে এটা মানাচ্ছে না। ভদ্রলোক খুব বিনীতভাবে বলেছিলেন, সেটা আমিও বুঝি, কিন্তু ওই সময় যে কি হলো, একটু যদি ধৈর্য ধরতে পারতাম, কেউ যদি একটু আমায় এসে বুঝিয়ে বলতো যে ঠিক আছে একটু দেখো না, তাহলে এই ঘটনা হয়তো ঘটতো না। তার মানে কি, যখনই কোনো একটা পরিস্থিতি হয় প্রতিকূল, সেটা মানুষের কাছে গেলে পরে হয়তো ভালো রাস্তা পাওয়া যায়, কিংবা জাস্ট একটু রিল্যাক্স করতে হয়। যেন দেখবেন আমরা অনেকে হঠাৎ করে দপ করে জ্বলে উঠি রাগে, ক্রোধে। বলছে ক্রোধে জ্বলা জ্বলে ওঠার আগে না একটু কিছু সময় তুমি একটু ভাবো, না ভাবতে পারো একটু সময়টাকে একটু ডিলে করো, দেখো তারপর ফল। আমরা শ্রী শ্রী মা সারদার কাছে একটা ভারী চমৎকার একটি শিক্ষা তিনি আমাদের দিয়েছেন যে যে সয় সে রয়, যে না সয় সে নাশ হয়। সওয়া সেই যার ধৈর্য আছে সেই সইতে পারে। পরিস্থিতির পরিপ্রেক্ষিতে ধৈর্য মানুষকে সফলতা এনে দেয়। দেখা, ওয়েট করা, দেখি না কি হয়। হাতের কাছে যখন অল্টারনেটিভ কোনো ব্যবস্থা নেই, দেখি না কি হয়। সব থেকে জীবনে তখনই শান্তি আসে, মানুষের মধ্যে ধৈর্য আসে, যখন we can absolutely surrender ourselves unto the holy feet of God, যে তিনি, আমি তো আমার রাস্তায় ঠিক আছে, ঠিক আছি, তিনি যেমন করান তেমনই হবে। Let's see, তিনি ঠিক রাস্তা করে দেবেন। এইভাবে যদি আমরা নিজেদের তৈরি করতে পারি, তাহলে পরে আমি দেখেছি যে মানুষের জীবনে কখনো দুর্যোগ আসে না, আসলেও সামাল দিতে পারেন। আমরা তো অন্যকে দেখেই শিখি। আমাদের সমাজে এরকম কত মানুষ রয়েছেন, দেখতে হয়, বাইরের জগতে বেরিয়ে আসতে হয়। কূপমণ্ডূক হলে পরেই তার মনও সংকীর্ণ হয়ে যায়, তার মধ্যে স্বার্থপরতা এসে বাসা বাঁধে। আর এই স্বার্থপরতা হলো ধৈর্যের সব থেকে বড় শত্রু, ধৈর্য ধরতে দেয় না। যারা নিঃস্বার্থপর, যারা অন্যের আত্মমর্যাদাকে সম্মান করতে জানে, যারা নিজেকে উৎসর্গ করতে জানে, সেই সব মানুষের অসীম ধৈর্য, এবং তারাই জীবনে সব থেকে বড় বড় দৃষ্টান্তমূলক কাজ তারাই করেন এবং আমাদের চোখ খুলে দিয়ে যান। নমস্কার বন্ধুরা।